আমারে বাঁচাও রে ভাই। ও ভাই, দেশবাসীর সাহায্য চাইরাম।
রুগীরে লইয়া আমি অত কষ্ট করিয়ার।
এই মানুষটিকে দেখুন, ইনি ইদ্রিস আলী, বয়স 60, বাড়ি সিলেটের বিশ্বনাথ উপজেলার শ্রীধরপুর গ্রামে। তিনি লিভার ক্যান্সার এবং টিউমারের মতো দুটি ভয়াবহ রোগে আক্রান্ত। অনেক চিকিৎসা করিয়েছেন, যা ছিল সবই বিক্রি করে দিয়েছেন তিনি, তবু বাঁচার আশা ছাড়েননি। ডাক্তার বলেছেন বাঁচতে হলে করতে হবে দুটি অপারেশন, খরচ প্রায় 1.5 লক্ষ টাকা। কিন্তু এই টাকাটা জোগাড় করা তার পরিবারের পক্ষে সম্ভব নয়। আজ তারা দেশবাসী এবং প্রবাসী ভাই বোনদের কাছে আকুল আবেদন জানাচ্ছেন, আপনার 10 টাকা, 100 টাকা, 500 টাকা, যেটুকু পারেন আল্লাহর ওয়াস্তে সহায়তা করুন। যদি অর্থ সাহায্য করতে না পারেন, দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যেন আপনার মাধ্যমে কেউ এগিয়ে আসে। স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বারে আপনি সাহায্য পাঠাতে পারেন। আসুন আমরা সবাই মিলে এই অসহায় মানুষটির পাশে দাঁড়াই। একটি প্রাণ বাঁচাতে হয়তো আপনার সামান্য ভালোবাসাই যথেষ্ট।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, জীবন জীবনের জন্য এগিয়ে আসে। আমরা মানুষ যদি মানুষের পাশে না আসি, তাহলে তো কে আসবে বলুন? তো আমি আবারও বলছি, আপনারা মানে যতটুকু পারেন, যে বা যেভাবে পারেন, ওনাকে অপারেশনের জন্য একটা সুযোগ করে দিবেন আর শেয়ার করবেন।
আমার স্বামী ক্যান্সার রোগে আক্রান্ত। আমি বহুত চেষ্টা করছি, অনেক পরীক্ষা নিরীক্ষা করছি, করার পরে এখন আমার স্বামীরে অপারেশন করতাম, টেকা পয়সা নাই। আমি আমার স্বামীরে বাঁচাইতাম পারাম না। আপনারা দয়া করিয়া আমারে সাহায্য করউক্কা। আমার স্বামীরও দেখউক্কা পেট ফুলি গেছে গিয়া, টিউমার অইছে, ক্যান্সার অইছে। অখন তো আমি পরীক্ষা করাইয়া যত আমার ক্ষমতা আছিল, তিনটা ছেলে আমার, কুন সুরত কাম করিয়া সংসার চলের, আর আমার কুনু সামর্থ্য নাই, টেকা পয়সা নাই, আমি কিচ্ছু করতাম পারিয়ার না। আমি রুগীটারে লইয়া বড় অসহায় অইয়া, অখন আমি বড় অসহায় অইছি, আমি কিচ্ছু করতাম পারাম না। অখন আমার স্বামীরে অপারেশন করাইতাম। আপনার গেছে, আপনারার গেছে আমি সাহায্য চাইরাম। আমার স্বামীরে আপনারা বাঁচাও, বাঁচাও।
কোন মেডিকেল নিছিল আপনারা?
উসমানী মেডিকেল। নিছিলাম, ডাক্তারে কইছে লাখ 1.5 লাখ টেকা লাগবো অপারেশন করতে, অগুন মিলাইয়া লইয়া যাইতাম, আমি পারছি না, টেকা মিলাইতাম পারছি না, অপারেশন করতাম পারছি না, আমি বাড়িত লইয়া আইছি।
আমার কোনো, আমারে বাঁচাও রে ভাই। ও ভাই, দেশবাসীর সাহায্য চাইরাম। আমারে বাঁচাও।
আপনারার লাগি আমরা দোয়া করমু, আপনারা আল্লাহ সাহায্য দিবা।
আল্লাহ, আল্লাহ, তুমি বাসাতে করে ভাইয়াইন। আল্লাহ, তোমরা বাসাতে করে ভাইয়াইন। আল্লাহ দিবা। আল্লাহ দিবা। আমারে সাহায্য করে ভাইয়াইন। আল্লাহ।
আমার বিকাশ নম্বর একটা আপনারারে কইরাম, 01338020773, 01338020773।